দেবী সরস্বতীর ধ্যান মন্ত্রে স্তন্য শব্দ কেন পাওয়া যায় এবং কোন গ্রন্থে পাওয়া যায় এবং এর সত্যতা কি, কেন বলেছেন, কি কারণে বলেছেন, তা বোঝার চেষ্টা করো। এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদেরকে প্রথমে জানতে হবে আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ কি। আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ হলো বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত। তারপরে যদি ধরা হয় গ্রন্থ হিসাবে, তাহলে পুরাণ গ্রন্থকে ধরা হয়। কিন্তু দেবী সরস্বতীর ধ্যান মন্ত্রে যে স্তন্য শব্দ পাওয়া যায় তা সনাতন ধর্মের মূল গ্রন্থে পাওয়া যায় না কোথাও। বেদ, উপনিষদ কোথাও পাওয়া যায় না এই শব্দটি। দেবী সরস্বতীর ধ্যান মন্ত্রে স্তন্য শব্দ পাওয়া যায়। সেই তন্ত্র সাহিত্য কাব্যে ধ্যান মন্ত্রে কুচযুগ শব্দটি পাওয়া যায়, যা সংস্কৃত শব্দ। সেই শব্দের বাংলা অর্থ হল স্তন্য যুগল। কুচ মানে হলো স্তন্য ও যুগ মানে হলো যুগল, তাই স্তন্য যুগল বলা হয় বা জোড়া স্তন্য। ধর্মীয় জায়গায় দাঁড়িয়ে আধ্যাত্মিকতার দৃষ্টি দিয়ে এবং সত্য জ্ঞানের দৃষ্টি দিয়ে বোঝার চেষ্টা করো। দেবী সরস্বতীর শরীর, দেহ, রূপ, গুণ, আকার কিছুই নেই। দেবী সরস্বতী হলেন জ্ঞানের শক্তি। সেই জ্ঞান শক্তি কি দেবী সরস্বতী বলা হয়। তো যে দেবীর রূপ, গুণ, সৌন্দর্য, দেহ, শরীর, আকার কিছুই নেই, তার স্তন্য কোথা দিয়ে আসলো বোঝার চেষ্টা করো। যে লেখকরা তন্ত্র সাহিত্য কাব্য লিখেছেন তারা দেবী সরস্বতীর রূপ সৌন্দর্য বর্ণনা করেছেন ধ্যান মন্ত্র হিসাবে, যাকে আমরা জানি। দেবী সরস্বতী হলেন জ্ঞান শক্তি দেবী। এখানে জ্ঞানের যে পুষ্টি, সেই পুষ্টি জ্ঞানকে মায়ের বুকের দুধের পুষ্টির সাথে তুলনা করেছেন। তো জ্ঞান পুষ্টি ও শরীর পুষ্টির সাথে তুলনা করতে গিয়ে দেবী সরস্বতীর যুগাল স্তন্য তুলে ধরেছেন। তো দেবী সরস্বতীর ধ্যান মন্ত্রে কেন স্তন্য শব্দ ব্যবহার করতে হলো লেখককে, তা বোঝার চেষ্টা করো। স্তন্য শব্দ শুনতেই আমাদের খারাপ ধারণা, খারাপ চিন্তাধারা আসে, কারণ এই সংসার কামবাসনার মায়ার দ্বারা প্রভাবিত। কেন স্তন্য শব্দ ব্যবহার করেছেন বোঝার চেষ্টা করো। স্তন্য মানে কি, অর্থ কি? স্তন্য শব্দের অর্থ হলো পোষণ, দান, মাতৃত্ব। স্তন্যবার শব্দের অর্থ হলো জ্ঞান ও করুণার প্রাচুর্য। শরীরের পুষ্টির সাথে জ্ঞানের পুষ্টির তুলনা করার জন্য লেখকরা এই স্তন্য শব্দ ব্যবহার করেছেন। কামবাসনার দৃষ্টি দিয়ে লেখকরা লেখেননি এবং কামবাসনাকে বোঝানোর জন্য এই ধ্যান মন্ত্র লেখেননি। আর এর ভিতরে কোথাও কামবাসনা নেই, খারাপের কিছু নেই, বোঝার চেষ্টা করো। দেবী সরস্বতীকে বুঝতে হলে সেই মাতৃত্ব বোধ নিয়ে বোঝার চেষ্টা করো, জ্ঞানের আলোকে জ্বালিয়ে বোঝার চেষ্টা করো, তবেই বুঝতে পারবে সত্য কি। অর্ধেক জ্ঞান ও কামবাসনার দৃষ্টি দিয়ে যদি দেবী সরস্বতীকে বুঝতে চাও তো কখনোই তুমি বুঝতে পারবে না। আর তোমার কাছে এই ধ্যান মন্ত্র কামবাসনাই মনে হবে এবং খারাপ কিছুই মনে হবে। তুমি দেবী সরস্বতীর ধ্যান মন্ত্রকে কিভাবে দেখছো, কোন দৃষ্টি দিয়ে দেখছো, তা সম্পূর্ণ তোমার উপরে নির্ভর করে। তুমি যেভাবে দেখবে সেভাবেই তুমি এই ধ্যান মন্ত্রকে পাবে। সনাতন ধর্মের শাস্ত্র গ্রন্থ বোঝা অত সহজ না। সেই উচ্চতম জ্ঞান, সেই সত্য জ্ঞান যদি না জানা থাকে তাহলে তুমি কখনোই সনাতন ধর্মকে বুঝতে পারবে না। সবাই যদি সনাতন ধর্মকে বুঝতে পারতো তাহলে অন্ধভক্তি, অন্ধবিশ্বাস, নিয়ম রীতির কোনো জায়গা থাকতো না। সবাই সেই সত্য জ্ঞানকেই জানতে পারত। সনাতন ধর্ম গ্রন্থ তো দূরের কথা, সাধারণ বইয়ে যদি কিছু লেখা থাকে, যাই লেখা হোক, সেই লেখার উদ্দেশ্য যদি না বুঝতে পারো, তার কারণ যদি তুমি না বুঝতে পারো, তাহলে ওই বই, ওই গ্রন্থ তোমার জন্য না। জ্ঞান মানে চাকরি করা, লেখাপড়া করার সময় ভালো নাম্বার পাওয়া না।
জ্ঞান হলো জীবনকে সঠিক দিশা দেখানো, পথ দেখানো, তাই হলো মূল জ্ঞান। সব জায়গাতেই সব বিষয়ে যদি তুমি ব্যবহার, ভাষা, দৃষ্টিভঙ্গি, পরিভাষা, অর্থ যদি একই রাখো, তাহলে তুমি কখনোই সেই জ্ঞানের আলোকে অর্জন করতে পারবে না। সাহিত্যিক কাব্য ও তন্ত্র সাহিত্যে পাওয়া যায় এইসব ধ্যান মন্ত্র। এসব মন্ত্র তান্ত্রিকরা বেশি ব্যবহার করেছে দেবী সরস্বতীর আরাধনার সময়। পাঠ্য ভাষা অনুযায়ী এই মন্ত্রের শব্দ বদলে গিয়েছে এবং লোকপ্রথা, লোক প্রচলিত এই ধ্যান মন্ত্র। দেবী সরস্বতীর এই ধ্যান মন্ত্র কোনো বেদ, উপনিষদ, পুরাণে পাওয়া যায় না এবং যেসব লেখক এই ধ্যান মন্ত্র লিখেছেন তারা দেবী সরস্বতীর মাতৃশক্তিকে বুঝিয়েছেন এই ধ্যান মন্ত্রের মধ্য দিয়ে। দেবী সরস্বতী শুধু জ্ঞানের দেবী না, সে পোষণকারী মা। এক মা যেমন শিশুকে লালন পোষণ করেন, তেমন দেবী সরস্বতী সমগ্র সংসারকে জ্ঞানের মধ্য দিয়ে পোষণ করেন। তো সেই জ্ঞানের সত্যকে বোঝানোর জন্য, দেবী সরস্বতীর মাতৃত্ব রূপ বোঝানোর জন্য এই ধ্যান মন্ত্র তুলে ধরেছেন লেখকরা তাদের লেখার মধ্য দিয়ে। এই ধ্যান মন্ত্রের সাথে, স্তন্য শব্দের সাথে এই সংসার জগতের কাম বাসনার কোনো সম্পর্ক নেই এবং এর ভিতরে কাম বাসনার কোনো দৃষ্টি নেই। এই স্তন্য শব্দটি প্রতীকী রূপ হিসাবে তুলে ধরেছে, মাতৃত্বকে বোঝানোর জন্য তুলে ধরেছে। জীবনে জ্ঞান কতটা দরকার তা বোঝাতে এক শিশুর বেঁচে থাকা কঠিন, তার মায়ের বুকের দুধ যদি না পায়, তেমন তোমার জীবনে যদি জ্ঞানের পুষ্টি না থাকে তাহলে তোমার জীবন অন্ধকার, তোমার এই জীবনের কোনো মূল্যই নেই। দেবী সরস্বতীর পূজা করতে হলে যে এই ধ্যান মন্ত্র বলতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। পূজা মানে নিয়ম রীতি অন্ধভক্তি অন্ধবিশ্বাস না। পূজা হলো দেবী সরস্বতীর সেই জ্ঞান শক্তিকে গ্রহণ করা, অর্জন করা, প্রাপ্ত করা। সেই অর্জন করা, প্রাপ্ত করাই হলো আসল পূজা। কোনো মুনি ঋষি যদি কিছু লিখে থাকেন, বলে থাকেন, তা বোঝার চেষ্টা করো। সেই লেখক বা মুনি ঋষির দোষ খুঁজে বেরিও না, তার ভুল ব্যাখ্যা করো না, সঠিকভাবে তা বোঝার চেষ্টা করো। আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার।